আজকে আমি বানাবো ছোলা বারফি, যেটা আমি সম্পূর্ণ হাতে বানাবো। এটা রান্না করতে হবে না, সেই জন্য আমি নিয়েছি এখানে ছোলা বুট, এখানে নিয়েছি ওয়ালনাট বাদাম, এখানে নিয়েছি ড্রাই মিল্ক, এখানে নিয়েছি কনডেন্স মিল্ক, এখানে নিয়েছি সামান্য কিছু কিশমিশ নিয়েছি, আর লাগবে ঘি, দেশি ঘি। তো বুটগুলো আমি খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিব। এইভাবে দুই হাত দিয়ে চেপে চেপে সব ছাড়িয়ে নেব। তো আমি এইভাবে সবগুলো বুট ফ্রেশ করে নিয়েছি। এখন আমি মিক্সারে ব্লেন্ড করে নেব।
বুধ।
তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ঘি ঘি দিয়ে দিব। ঘিটা আপনার আপনাদের পরিমাণ মতো দিবেন। ঘিটা একটু বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য আমি ঘিটা ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলাম। আপনার আপনার পরিমাণ মতো দিবেন। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক।
অনেকটা এরকম হয়ে গেছে। এখন আমি লাড্ডুর মতো ছোট ছোট গোল গোল করে শেপে বানিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের হিসাব অনুযায়ী দিবেন। আমাদের ফ্যামিলিতে যেহেতু মিষ্টি কম খায়, আমি সেই অনুযায়ী দিয়েছি। তো তৈরি হয়ে গেল লাড্ডু বলেন বারফি বলেন, এতটা ইয়ামি। একবার অবশ্যই বানায় ট্রাই করে দেখবেন, বাসায় সবাই খুব পছন্দ করে খাবে। রান্নার ঝামেলা ছাড়া ঝটপট করে বানিয়ে নেন, সবার মন কেড়ে নেওয়ার মতো একটা ডেজার্ট। একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, অসম্ভব টেস্টের একটা খাবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।